দেখো, বিবিএ এর স্টুডেন্ট, তার যে আজকে মৃত্যু হয়েছে, বাড়ি থেকে একেবারে আগে থেকে বলে সে বেরিয়েছিল বন্ধুদের সঙ্গে, এবং এই যে ঘটনায় যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে যে হলুদ জামা পরা এক ব্যক্তি সে বুকের মধ্যে চেপে সিপিআর দেওয়ার চেষ্টা করছে। পরিবারের সদস্যরা তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের সাথে ইতিমধ্যে কথা বলেছেন। তারা কি বলছেন তাদের সঙ্গে কথা বলে আমাদের সঙ্গে রয়েছেন তার বাবা। এই যে ঘটনা, এই ঘটনার পিছনে কারণ কি আপনি মনে করেন?
নিকোপার্কের গাফিলতি, গাফিলতি অনেকটাই দায়ী এর জন্য।
গাফিলতি,
এবং নিকো মানে নিকোপার্কে ওখানে যখন আমার বাচ্চা পড়েছিল তখন আমার বা ছেলের বন্ধুরা পাম্প করার চেষ্টা করেছিল,
মানে যাকে দেখা যাচ্ছে যে একটু পাম্প করার চেষ্টা করছে সে কে?
সে ওদের বন্ধু হতে পারে, এখন পুরো স্পষ্ট না। এবং তারপরে ওই বন্ধুরা আমাকে বললো, আঙ্কেল ওরা আমাদের ছুঁতে দিচ্ছে না, আমরা হেল্প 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 অনেক করছি, অনেকক্ষণ ধরে ওরা ফেলে রেখেছিল। এবং যখন নাকি ওরা ইয়েতে নিয়ে গেল, ওদের যে স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেল, সেখানে ওরা ওখানে ফেলে রেখেছে এবং কোনো অক্সিজেনের সাপোর্টিং ব্যবস্থা ছিল না, না কোনো ব্যবস্থা নেই, অক্সিজেনের কোনো ব্যবস্থা নেই।
মানে কোনো অক্সিজেনের ব্যবস্থা নেই,
আচ্ছা, তারপরে ওরা বলছে যে আমার ছেলে নাকি গুরুতর অসুস্থ ছিল। আমার ছেলে যদি গুরুতর অসুস্থ থাকে, হ্যাঁ, প্রতিদিন সে জিম করে দু থেকে আড়াই ঘন্টা, এখান থেকে কাঁকুড়গাছি হেঁটে যায় এবং হেঁটে আসে, এবং বাসে সে ইউজ করে। আমার নিজস্ব গাড়ি থাকতেও ও বাসে যায় এবং র্যাপিডো বা একদম সচেতন সমস্ত, এবং নিজে নিজের রাত্রিবেলা রান্না করে খেত, ওর খাবার ও নিজেই তৈরি করতো।
মানে ফিটনেস নিয়ে যথেষ্টই সচেতন ছিল,
স্যাররা যেভাবে বলতো ওয়েট করে এই এত গ্রাম ও এত গ্রাম, না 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 কোনো অসুস্থতা নেই।
মানে শারীরিকভাবে কোনো অসুস্থতা কিছুই ছিল না। এই ঘটনার পেছনে মূলত আপনি কি মনে হচ্ছে যে গাফিলতির অভিযোগ আপনি তুলছেন, কোন কোন জায়গাটায় আপনার মনে হচ্ছে যে হতে পারে?
যেটা ওর বন্ধুরা বললো, আমরা তো ওখানে প্রেজেন্ট ছিলাম না, বন্ধুরা বললো যে আমরা অনেক হেল্প চেয়েছি, কেউ একে হেল্প করেনি আমাদেরকে, এবং ও ওরা সেখানে গিয়ে মানে কোনো সাহায্য পায়নি। তারপরে ওরা ওখানে টিচারে করে যখন নিয়ে গেল, ওখানে ফেলে রেখেছিল অনেকটা সময়, ওরা গাফিলতি করেছে।
কোথায়?
ওদের স্বাস্থ্যকেন্দ্রে যেটা আছে সেখানে কোনো ডাক্তার নেই, কিছু নেই বলছে, ঠিক আছে, না ডাক্তার নেই, কিছু নেই, ঠিক আছে,
মানে স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারও ছিল না, মানে ওদের যে ফার্স্ট এড দেওয়ার যে জায়গা,
না না কিছু ছিল না, ঠিক আছে। আচ্ছা, আমার ছেলে যদি গুরুতর অসুস্থ থাকে তাহলে ওদের বাউন্সার থাকা উচিত ছিল, ওদের তো বাউন্সার থাকে, তাহলে জল দিয়ে তুলে নেওয়া উচিত ছিল। হ্যাঁ, তাহলে জল দিয়ে তাহলে তুললো না কেন? আপনি আমাকে বুঝান, ওরা ওরা কোন হিসাবে আমার ছেলেকে গুরুতর,
মানে আপনি বলছেন বন্ধুরা নিয়ে এসছে, মানে উদ্ধার করা করলো,
হ্যাঁ না না উদ্ধার হচ্ছে বন্ধুরা রেখেছে, এবার ওরা যখন নিয়ে গেছে বন্ধুদের ছুতে দেয়নি, ওরা বলছে পাম্প করতাম, আমাদের ছুটে দেয়নি, এবং অনেক সময় ওরা লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ, থানা তো এফআইআর করবোই, এফআইআর না করলে হয়।
আপনি থানায় অভিযোগ করবেন? এটা কি শুধু কর্তৃপক্ষের যে ভূমিকার কথা বলছেন সেটাই কি শুধু দেখা উচিত বলে আপনি মনে করেন?
আমার একটু একটু ইয়ে লাগছে এখন, ময়নাতদন্ত না হলে কিছু তো বলা যাচ্ছে না। কারণ আমার ছেলে যখন জল থেকে উঠে আসে, মানে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই নীল হয়ে যায় আমার শরীর একদম। আমি গিয়ে দেখি আমার ছেলে নীল কালোর মতন হয়ে গেছে, আমি তো চিনতে পারছি না আমার ছেলেকে। হ্যাঁ, এবং তখন আমরা আমি তো বিশ্বাস করতে পারছি না, এই গেল আমার ছেলে, এর মধ্যে হয়ে গেল। আমি ঘুমাচ্ছিলাম, আমার ওয়াইফ
খাওয়া দাওয়া কিছু করেছিল?
আমার ও দুটো ডিমের পোচ খেয়েছিল, একটা চা খেয়ে বেরিয়ে গেছিলো। হ্যাঁ, ওরা গেছিলো এখান থেকে এগারোটায় বেরিয়েছে, এবং ওরা বারোটার সময় ভিআইপিতে মিট করেছে, তারপর ওখান থেকে ওরা গেছে নিকো।
জন্মদিনের পার্টি ছিল?
একটা ছেলে ছিল জন্মদিনের পার্টি, একটা বন্ধুর। এখন দেখুন সব বন্ধুকে তো আমরা আমি চিনি না।
কি চাইছেন এখন আপনি?
আমি পূর্ণ তদন্ত চাই, যেটা যেটা যাতে কেউ এতে দোষী সাব্যস্ত হয়, ঠিক আছে। এর জন্য আমরা দিদির কাছেও জানাবো, এবং আমাদের যে কাউন্সিলর আছে, আমাদের যে বিধায়ক আছে বিধাননগর এতে জানাবো, থানাতেও যাবো, ঠিক।
জানাবেন, থানাতেও যাবেন?